তো বন্ধুরা এই দেখো আমার জামা কাপড়, আমি এখন রেডি হব। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো তোমরা সবাই এখন শান্ত হয়ে বসে পড়ো, কেন কি এই ভিডিওটা অনেকটাই লম্বা হবে ব্লগটা, ঠিক আছে? তো আগে জামা প্যান্ট আমি পরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আমি। তাই এই আমি রেডি হয়ে গেছি এখন। তা আমি বন্ধুরা আশা করছি তোমরা সবাই হয়তো থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। তাও যারা বুঝতে পারেন তাদের জন্য আমি বলে দিই যে আমরা এখন যাচ্ছি Gangasagar ঘুরতে। তা সব কটাই কীরকম করে যাচ্ছি, কীভাবে যাচ্ছি সব তোমাদের দেখাবো। চলো আগে দেখে নিই কী করে সবাই বাকিরা। তো এই দেখো বন্ধুরা, এই আমার ব্যাগ, এখানে আমার সব জামা কাপড় আছে, এর ভেতরে খুলে দেখিয়ে দিই তোমাদের। তা আমাদের সাথে আমার ব্যাগের মধ্যে দিদার জামা কাপড়ও আছে, দিদার শাড়ি টাড়ি সব আছে, গামছা টামছা। তো যেহেতু দিদা বয়স্ক মানুষ, দিদা একা বইতে পারে না, তো ছাড়ো। এই দেখো আমার বাবা কী করছে দেখি। তো বাবা এদিকে বাবা ব্যাগ গুছাচ্ছে, মা এদিকে মার নিজের ব্যাগ গুছাচ্ছে। তো বন্ধুরা এখন আমাদের সব কিছু গুছানো হয়ে গেছে, এখন শুধু আমরা বেরাবো। ওইদিকে দিদা ফিদা সব বেরিয়ে গেছে, কেন কি দিদারা আস্তে আস্তে হাঁটে, তার জন্য দিদারা আগে বেরিয়ে গেছে। আর এদিকে আমি বাবা মা এখন বেরাবো। তা চলো রাস্তায় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমি এখন স্টেশনে অনেকটাই কাছে পৌঁছে গেছি, যেহেতু আমি একাই পৌঁছেছি, কেন কি অটো ছিল যেটা একজনের জায়গা ছিল, তার জন্য আমি আগে আগে চলে গেছি। বাবা বললো যে তুই আগে গিয়ে টিকিটটা কেটে রাখ, তো আমি আগে আগে স্টেশনে পৌঁছে গেছি। এখন আমি যাচ্ছি স্টেশনের দিকে টিকিটটা কাটতে। তো বন্ধুরা আমি এখন টিকিট কাউন্টারে পৌঁছে গেছি। টিকিট কাউন্টারে এসে আমি টিকিট কেটেও ফেলেছি। আর ওইদিকে পাশে দেখা যাচ্ছে দেখো ট্রেন দাঁড়িয়েছে, এটা অবশ্য ধরতে পারবো না যদিও, কিন্তু কি এখনও আমাদের পরিবারের বাকি সদস্যরা এখন এসে পৌঁছায়নি। তা এখন দাঁড়িয়ে আছি ওভারব্রিজে, এখানে ওই ট্রেনটা চলে যাবে, তারপর পরের ট্রেনটা আমরা উঠবো। তো বন্ধুরা আমি এখন আছি দুর্গানগর স্টেশনে, যেহেতু এটা আমার বাড়ির থেকে অনেকটাই কাছে। তারপর এখান থেকে যাবো আমরা শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে নামখানা বা কাকদ্বীপে ট্রেন ধরে আমরা যাবো Gangasagar. তো ট্রেনটা চলে গেল, ট্রেনটাকে আমরা টাটা বলে দিই। বন্ধুরা এখন আমরা ট্রেন ধরে ফেলেছি, বাবা দাঁড়িয়ে আছে সামনে, পিছনে বগিতে লেডিসে মা দিদা আছে। তো এখন যেহেতু অফিস টাইম, তার জন্য ট্রেনে প্রচুর ভিড়। তোমাদের আমি স্টেশনে গিয়ে তারপর আবার ভিডিও করে দেখাচ্ছি, এখন ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা এখন তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে আমার দুই দিদা বসে আছে। আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। তো এই যে এই লেখা আছে দেখো, welcome to Sealdah station. তো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, এখন শুধু ট্রেন আসার অপেক্ষা, ট্রেন আসলে উঠে পড়বো। তো বন্ধুরা এই যে নামখানার ট্রেনে উঠে পড়েছি আমরা, এখন আমরা যাচ্ছি কাকদ্বীপের দিকে। তো অনেকটাই টাইম লাগবে যেহেতু, তো তোমরা হয়তো জানোই যারা হয়তো আগে Gangasagar গেছো, ওই নামখানা ট্রেনে এখনও 2.5 ঘন্টা বা 2 ঘন্টা এরকম লাগে। তো বন্ধুরা আমি তোমাদের আগেই বলেছি যেহেতু যে এই ব্লগটা অনেকটাই লম্বা হবে, কেন কি আমি Gangasagar গেছি, ওখানে কি কি করেছি সব এই একটা ব্লগেই তোমাদের দেখাবো, তার জন্য ব্লগটা একটু লম্বা হবে। তার জন্য তোমাদের আগেই আমি বলেছি যে তো তোমরা এখন শান্ত হয়ে বসে পড়ো এখানে কাজ বাজ ছেড়ে, তো পুরো ব্লগটা দেখার জন্য। তো এখন আমরা অনেকটাই সামনে চলে এসেছি, আর মাত্র একটা স্টেশন বাকি কাকদ্বীপ না আসতে। তো ওখানে গিয়ে নেমে তোমাদের ভিডিওগুলো দেখাচ্ছি। তো তার আগে দেখো বন্ধুরা এখানে কত কিছু, মানে এখানে কত গরু না কি এগুলো আমি বুঝতে পারছি না, এগুলো আছে। তো এখন আমরা ট্রেন থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। টোটোটা আমাদের ফেরিঘাটের দিকে নিয়ে আসছে। তো ফেরিঘাট পার হই তারপর তো আমরা যাবো Gangasagar এর দিকে। তো এখন আমরা টোটোতে বসে আছি, চারদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে শুধু গ্রাম আর গ্রাম। তো এখানে দোতলা বাড়ি অনেক কমই আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বেশি জমি, খাল বিল, এদিকে গাছপালা, আর আমাদের ওখানে গাছপালারই অভাব। তো বন্ধুরা এখন তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফেরিঘাটে এসে গেছি। এখন টিকিট কাটবো, টিকিট কেটে এখন তারপর স্টিমারে উঠবো। তা চলো দেখতে থাকো। তো বন্ধুরা স্টিমারে ফেরিঘাটে যেতে যেতে আমি একটা খবর পেলাম। তো খবরটা চলো আমি তোমাদের স্টিমারে উঠে তারপর বলছি। ততক্ষণ তোমরা এই সাইডগুলো দেখতে থাকো। দেখো এখানে এখন যেহেতু গঙ্গায় ভাটা চলছে, তার জন্য জলটা নেমে গেছে নিচে, কিনা হলে এত অবধি জল থেকে যত অবধি মাটি চলে এসেছে। তা আমি প্রথম দেখা ভেবেছিলাম যে হয়তো এটাই সমুদ্র, এখন সমুদ্র পার করে আমরা যাব, কিন্তু না, গুগল ম্যাপ দেখার পর আমার এই ধারণাটা পুরোটাই ভুল হয়েছে। কেন কি এটা আসলে গঙ্গা এখনও শেষ হয়নি, এখন অনেকটা বাকি গিয়ে তারপর গঙ্গা সমুদ্রে গিয়ে মিলিত হচ্ছে। তো এখন অনেকটাই দূর, এখানে এটা আসলে গঙ্গাই। আমি গুগল ম্যাপে দেখার পর আমি জানতে পেরেছি, নাহলে আমি ভাবছিলাম এটাই সমুদ্র। তো বন্ধুরা এখন যেহেতু গঙ্গায় ভাটা চলছে, অনেকটাই জল নিচে নেমে গেছে। তো 1 ঘন্টা আর 1.5 ঘন্টার মধ্যে এই স্টিমার চলা বন্ধ হয়ে যাবে, কেন কি জলটা এর থেকেও নিচে চলে যাবে। তো ওদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওইদিকে চর একদম পড়ে গেছে, চর হয়ে উঁচু হয়ে গেছে, নাহলে ওদিক দিয়ে স্টিমারটা যেত, যেহেতু ওদিক দিয়ে চর পড়ে উঁচু হয়ে গেছে তার জন্য এই দিক দিয়ে যাচ্ছে। তখন বললাম যেহেতু গঙ্গায় ভাটা চলছে, জলটা নিচে নেমে যাচ্ছে। তো এটাই আমাদের মনে হয় লাস্ট স্টিমার, হয়তো এরপর আর একটা ছাড়বেন নাকি জানি না। তো ফেরিঘাটে যেটা আমরা জানতে পেরেছি সেটা তোমাদের এখন বলছি আমি, শোনো। আমি যেটা জানতে পেরেছি সেটা হলো এই ফেরিঘাট থেকে Gangasagar এর ফেরিঘাটে স্টিমারটাকে পৌঁছাতে 45 থেকে 50 মিনিট টাইম লাগে। যতক্ষণ না এই 1 নম্বর স্টিমারটা ওই Gangasagar এর ফেরিঘাটে গিয়ে পৌঁছাতে, ততক্ষণ 2 নম্বর স্টিমারটা ওই ফেরিঘাট থেকে ছাড়বে না, যতক্ষণ না এইটা পৌঁছাচ্ছে। তার মানে তুমি যদি এই ফার্স্টের স্টিমারটা মিস করো তাহলে তোমাকে মিনিমাম 1 ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপর 2 নম্বর স্টিমারটা ওই ফেরিঘাট থেকে Gangasagar এর দিকে ছাড়বে। তো এটাই আমি জানতে পেরেছি। তো এদিকে দেখো পাখিদের খাবার দিচ্ছে আমার বাবা। তো এটা আসলে পাখি না, এটা আসলে সিগাল বলে, সমুদ্রের তটে থাকে। তোমরা হয়তো জানোই যারা এই সমুদ্রে গেছো বা দেখেছো। বলতে গেলে আমি এই এতগুলো সিগাল আমি নিজের চোখে প্রথমবার দেখেছি, কেন কি আগেও দেখেছি, আগে টিভিতে মুভিতে এইসব জায়গায় দেখেছি, কিন্তু নিজের চোখে সিগাল জীবনে দেখিনি। এই প্রথম আমি দেখছি সিগাল, এতগুলো সিগাল। তো বন্ধুরা এখন আমরা Gangasagar এর ফেরিঘাট পেরিয়ে আসলাম, এটা এখনও Gangasagar এর মধ্যে। এখন আমরা এই কপিলমুনি আশ্রমে একদম কাছাকাছি কোনো একটা হোটেলে গিয়ে থাকবো। এই অটো চলে এসেছে, অটোতে এবার চলে যাবো ওইখানে। তো বন্ধুরা তোমাদের আমি একটা বলে দিই, এখান থেকে ওই যে অটোওয়ালারা যেটা বললো, এখান থেকে 30 কিলোমিটার অটো করে মানে রাস্তাটা, তো হেঁটে যেতে তো অনেকটাই টাইম লাগবে। তো এখান দিয়ে একমাত্র অটো, টোটো আর বাস এই তিনটে জিনিসই যায়, এছাড়া আর কিছু যায় না। আর রাস্তাটা এরকমই সুন্দর রাস্তা, অনেকটাই ভালো রাস্তা, কিন্তু অনেক 30 কিলোমিটার ভাবতে পারছো অনেকটাই দূর তাহলে। তো বন্ধুরা অবশেষে আমরা একটা হোটেল পেয়েই গেছি। তা যা কাণ্ড হয়েছে তোমাদের আমি পরে বলবো, তখন আমি ভিডিও করতে পারিনি, অনেকটাই সাংঘাতিক কাণ্ড হয়ে গেছিলো, তোমাদের আমি পরে আস্তে আস্তে বলছি আমি। তা বাইরের দৃশ্যটা চলো দেখে নিই, সবে তো ঢুকলাম। এই যে বাইরের দৃশ্যটা বন্ধুরা দেখো, অনেকটাই বড় জায়গা। এই পুরো যে এক কালারের যে বিল্ডিংগুলো দেখছো এগুলো সবই একই বিল্ডিংয়ের, মানে একই আশ্রমের মধ্যে পড়ে। এগুলো একটা আশ্রম বলতে পারো। তো এখানে আমাদের থাকার জায়গা আছে, এখানে গিয়ে আমরা আছি।
হোটেল ভাড়া পেয়েছি, তাও একটাই রুম ছিল, আর ছিল না। তো বন্ধুরা আমি এখানে যে জানতে পেরেছি, অটোওয়ালাটাও বলেছিল যে এখানে শনি রোববার সম্ভবত এখানে হোটেল ভাড়া পাওয়া যায় না। এখানে মানে ট্যুরিস্টদের কোনো অভাব হয় না, এখানে প্রত্যেক দিনই ট্যুরিস্ট আসতেই থাকে, আসতেই থাকে। আর শনি রোববার তো বেশি আসে। তা যেহেতু আমরা এখানে শনিবার এসেছি, তাই এখানে আমরা এর আগেও মানে এই আশ্রমটা ঢোকার আগেও আমরা 3টে আশ্রম ঘুরে দেখেছি, কিন্তু ওখানে কোনো হোটেল ছিল না। ওখানে সব হোটেলই মানে সব হোটেল বলো, আশ্রম বলো, গেস্ট হাউস বলো, সবই ফুল ছিল, মানে রুম ফুল ছিল। তো অবশেষে এখানে একটা রুম পেয়েছি, তো এটাই আমরা শর্ট করে নিয়ে নিয়েছি। আমরা দেখিনি কোনটা কীরকম রুম আছে কি না, আমরা শর্ট করে নিয়ে নিয়েছি যদি না পাওয়া যায় তাই জন্য। বন্ধুরা এখন আমরা ঘরে তালা বন্ধ করে বেরিয়ে পড়েছি স্নান করার জন্য। এখন আমরা যাবো সমুদ্রে স্নান করতে, ওইখান থেকে স্নান করে কপিলমুনি আশ্রমে পুজো দিয়ে তারপর বাড়ি আসবো। বাড়ি এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ে কালকে মানে কালকে রোববার যেহেতু, কালকে আমরা বাড়ি চলে যাবো। কালকে সকাল সকাল বাড়ি চলে যাবো আমরা। আমরা যেখানে কাছাকাছি তো একদম কাছাকাছি তো কোনো হোটেল বা আশ্রম পাইনি, তার জন্য কিছুটা দূরে আমাদের নিতে হয়েছে হোটেল মানে আশ্রমটা। তো তার জন্য অটো ধরে আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে, মানে সমুদ্র তটের দিকে। তো অনেকটাই টাইম লাগবে এখন, মিনিমাম 15 থেকে 16 মিনিট লাগবে, 15 থেকে 20 মিনিট। তা বন্ধুরা একটা সমস্যা হয়ে গেছে, তো টোটোওয়ালাটা এখন বলছে যে যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু এই সন্ধ্যার সময় ঘাট বন্ধ করে দেয়, মানে স্নানের জায়গা বন্ধ করে দেয় ওইখানে, তা স্নান করা যাবে না। তো যেহেতু স্নান যদি নাই করতে পারি, আমাদের যেহেতু খাওয়া দাওয়া পোশাক আশাক আছে, তা আমরা আশ্রমে পুজো দিতে পারবো না, মানে কপিলমুনি আশ্রমে পুজো দিতে পারবো না। তো দেখি গিয়ে কি হয় এখন। তো বন্ধুরা যেটার আশায় করেছিলাম সেটাই হয়ে গেছে, যে ওখানে 4 নম্বর ঘাট বলে একটা ঘাট আছে ওই সামনেই, তো ওটা বন্ধ হয়ে গেছে। তো এখন 4 নম্বর ঘাটটা যেহেতু বন্ধ হয়ে গেছে, এখন 5 নম্বর ঘাটের দিকে যাচ্ছি। তো 5 নম্বর ঘাটটা স্নান করার জন্য যাচ্ছি না, ওইখানে স্নান করা যাবে না, শুধু ওই যে সমুদ্রটার কাছাকাছি একদম কাছ থেকে দেখতে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে সমুদ্র, আর একদম সূর্য একদম অস্ত যাচ্ছে, দেখতে অবশ্য ভালোই লাগছে। এখন দেখি সামনে গিয়ে কি হয়। তো বন্ধুরা 5 নম্বর ঘাটে তো পৌঁছে গেছি, কিন্তু এখন এখানে স্নান করা যাবে না, এখানে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না বা হয়তো বুঝতে পারছো জানি না, কি এখন এখানে স্নান করা একদম নিষেধ হয়ে গেছে। এখানে হয়তো শুধুমাত্র সমুদ্র দেখার জন্য কাছ থেকে, তার জন্য অনুমতি আছে, স্নান করা একদম নিষেধ। তো আমি একদম সমুদ্রের কাছে বা একদম সমুদ্র কিছুটা সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। তো অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো সমুদ্র, আর এই যে সানসেট হচ্ছে, ভালোই লাগছে দেখতে, ভালো টাইমেই এখানে ফটোশ্যুট করার জন্য এখন ভালোই টাইম। কিন্তু এখন যেহেতু আমার সঙ্গে কোনো ক্যামেরাম্যান নেই তাই করতে পারছি না। তো ভিডিওতে যেটুকুনি হচ্ছে হচ্ছে, এই বাবা দাঁড়িয়ে আছে। তো চলো সামনে চলো, সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তা বন্ধুরা এখন আমি অনেকটাই সামনে চলে এসেছি। এই যে সমুদ্রের জল তোমরা দেখতেই পাচ্ছ, সমুদ্রের ঢেউ, বড় বড় ঢেউ আসছে ওদিক দিয়ে। আর একটা জিনিস দেখলাম, এখানে ঠান্ডাটা একটু বেশি লাগছে, কেন কি আমাদের যেখান থেকে কলকাতা থেকে যেখানে আসলাম ওইখানে অনেকটাই গরম, ওখানে আমরা সোয়েটার টোয়েটার কিছুই নিয়ে আসিনি, কিন্তু এখানে যে এত ঠান্ডা লাগবে আমরা বুঝতেই পারিনি। এখন এখানে হু হু করে হাওয়া ছাড়ছে না, অনেকটাই ঠান্ডা লাগছে। তো বন্ধুরা স্নান টান তো করতে পারলাম না, তো এখন আমরা যাচ্ছি কপিলমুনি আশ্রমের দিকে। তো গা এমনি ভিজিয়ে ভিজিয়ে নিয়েছি হাত দিয়ে, যেটুকু হাত দিয়ে জল তুলে যেটুকু ভেজানোর কথা ভিজিয়ে নিয়েছি। এখন এই যে সামনে কপিলমুনি আশ্রমে তিনটে লাইট দেখতে পাচ্ছ উপরে জ্বলছে, তো ওটা তিনটে লিঙ্গ আসলে, তো জানি না এটা কি। আর এইখানে ডালা ফালা পাওয়া যায় এই সাইডে। তো এখন এখানে টোটোটাকে দাঁড় করিয়ে আমরা ডালা ফালা কিনে তারপর যাবো আশ্রমের দিকে, দেখি ঢুকতে দেয় কিনা। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি হচ্ছে ডালা কিনতে, এই নেমে গেছি, এখন নেমে যাচ্ছি এখানে ডালা কিনতে। তো একটা জিনিস আমি এখানে জানতে পেরেছি, তোমাদের আমি পরে বলছি সেটা। চলো আগে ডালা ফালা কিনে নিয়ে আসি, তারপর বলছি তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দক্ষিণেশ্বরের মতন অত দোকান নেই, কয়েকটা দোকান আছে, তাও ঠিকই আছে, এই কটা দোকানই যথেষ্ট। অত দোকান, হাজার দোকান তো এখানে এমনি ইয়ে হয়, যাত্রীরা অনেক হয়, মানে তীর্থযাত্রীরা অনেক আছে, কিন্তু সেই হিসেবে দোকান অনেক কম। এই যে ডালাফালা নিয়ে আমার দুই দিদা যাচ্ছে, এগাচ্ছে ওই মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো একটা জিনিস আমি জানতে পারলাম, ওই যে ওই ডালার দোকানদাররা বললো যে এইখানে 7টার সময় আরতি শুরু হয়। তো এখন যেহেতু দরজা বন্ধ করে দিয়েছে, তার জন্য মানে এখন আরতি চলবে, আর দু চারটে দরজা বন্ধ করে দিয়েছে, তার মানে এখানে হচ্ছে আরতি চলবে। আর আরতির পর আবার ডালা ফালা নিয়ে পুজো হবে। তো এখানে আবার 8টার সময় আবার এই মন্দির বন্ধ হয়ে যায়, তাহলে আমরা তার জন্য এখন বাজে 7:15 বা ওরকম কিছু হবে। তো এখন আরতি চলছে, আরতি চলে হওয়ার পর তারপর ডালা নেবে। তো তোমরা এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখন আরতি হচ্ছে, আরতি আমিও দেখতে পাচ্ছি। তা আমি দেখলাম যে সাইড দিয়েও যাওয়া যাবে, তো সাইড দিয়ে লোকরা যেহেতু যাচ্ছে, তা এখানে কেন না লোক এত লোক দাঁড়িয়েছে আমি বুঝতে পারছি না। তা আমিও সাইড দিয়ে গিয়ে সামনে যাচ্ছি, এখন দেখি ঢুকতে দেয় কি না। তো একটা জিনিস তোমরা সবাই মাথায় রাখবে যে যারা যারা গঙ্গাসাগরে আসবে রাত্রের দিকে, আমাদের মতন যেরকম রাত্রের দিকে আসবে, 8টার সময় কিন্তু কপিলমুনি আশ্রম বন্ধ হয়ে যায়, আর সন্ধ্যার দিকে ঘাট বন্ধ হয়ে যায়। তো সেই বুঝে তোমরা এসো। তো এখন আমি জুতো জুতো খুলে নিলাম। তো এখন আমি যাচ্ছি মন্দিরের ভেতরে আরতি টারতি একদম সামনে থেকে দেখতে। তো এখানে চারিদিকে একদম ধোঁয়া ধোঁয়া, মানে একদম ধুনোর ধোঁয়া। তো দেখতে পাচ্ছ কত এখানে যাত্রীরা, মানে কত এখানে লোকরা বসে আছে দেখছে ইয়ে। তো আমরাও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো দেখো বন্ধুরা কত লোক আরতি দেখছে, এখানে অনেক লোক। ক্যামেরা হয়তো ভালো করে দেখা যাচ্ছে না কিনা জানি না, কিন্তু এখানে অনেক লোক আছে। তো এখন আমি দেখতে পাচ্ছি যে মেন ঠাকুরের যেহেতু আরতি হয়ে গেছে, তো এক এক করে পাশে যেহেতু কৃষ্ণ ঠাকুর, তারপর ওই সাইডে নরসিংহ ঠাকুর, তো এইসব ঠাকুরের এখন পুজো হবে। যেহেতু মেন ঠাকুরের পুজো হয়ে গেছে, এখন ওই সাইডে যে ঠাকুরগুলো ওগুলো আগে হয়ে গেলে এখন এই সাইডে হচ্ছে। ও দেখতে পাচ্ছ বজরংবলী, ওইখানে শাক পোয়াচ্ছে, আর এখানে দেখো এই কি করছে জানি না, এখানে আরতি হারতি হচ্ছে, সব ঠাকুরের এক এক করে আরতি হবে পাশের যে ঠাকুরগুলো। তো বন্ধুরা এখন মন্দির থেকে বেরিয়ে সামনে দেখছি গোমাতা আছে দাঁড়িয়ে। তো গোমাতারও মাথায় হাত দিয়ে প্রণাম করে নিলাম, প্রণাম করে নিচে জুতো পরে এখন রাস্তার দিকে যাই। আমরা যেই আশ্রমে ছিলাম তো সেই আশ্রমে আমাদের টোটোওয়ালা কাকু নামিয়ে দিল। এখন শুধু পয়সাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, ঢুকছি আশ্রমের দিকে। বন্ধুরা দেখে মনে হচ্ছে হয়তো আশ্রমটা অনেকটাই অন্ধকার, কিন্তু আসলে না, এখানে ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, ক্যামেরায় হয়তো অন্ধকার দেখাচ্ছে, কিন্তু আশ্রমটা ভালোই মানে আলোয় দেখা যাচ্ছে সব কিছু। তো আমরা এখন নিজের ঘরের দিকে যাচ্ছি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন মিনিমাম 8টা 8:30 বাজে। তো এখানে তো আমরা উঠে নিয়ে আগে, এখানে সিঁড়িটা অনেক খাড়া সিঁড়ি, যেহেতু আমরা তো উঠতে পারবো যেহেতু আমরা ইয়াং। তো এদিকে দেখতে পাচ্ছ যে কতটা লম্বা ব্যালকনি, এখানে প্রত্যেকটা দরজায় একটা করে ঘর, ঘরগুলো ছোটো ছোটো। এই 11 নম্বর দেখতে পাচ্ছ তোমরা, 11 নম্বর ঘরে আমরা আছি। চাবিটা তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সবুজ কালারের চাবি। তো এই চাবির দরজাটা খুলে নিয়ে আগে, যেহেতু তালাটা জং পড়া একটুখানি, তো খুলতে একটু অসুবিধা হচ্ছে। তো এই দেখো আমরা খুলে নিচ্ছি, এখন তোমাদের ঘরটা দেখাই। দেখো তা লাইটটা আমরা জ্বালিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু অনেকটা অন্ধকার তো, তো ঘরটা অনেকটাই ছোট। হ্যাঁ আর হ্যাঁ, এই ঘরটা না বিশাল গরম হয়েছে, মানে বাইরে যতটা হাওয়া ততটা ঘরটা অতটাই গরম। কেন কি ঘরে দেখতেই পাচ্ছ চারদিকে কোনো ভেন্টিলেটার সিস্টেম নেই, তার জন্য হাওয়া পাস মানে ঢোকা বেরানোর কোনো অসুবিধা হচ্ছে, তার জন্য ঘরটা হয়তো গরম। তা আমি বাইরে চলে আসলাম হাওয়া খাওয়ার জন্য। তো বাইরে এসে এখনই আমরা খেতে যাবো, তার জন্য খাওয়ার জন্য এখন যাই রাস্তার দিকে। তো রাস্তার দিকে এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কেন কি এখানে আমি শুনলাম যে এখানে 8:30 বা 9টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়। তো তাড়াতাড়ি আমরা খেয়ে নেবো এখানে, এখানে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আজকে হচ্ছে রোববার, আর এখন বাজে হচ্ছে 7টা। তো এখন দেখো আমরা সবাই ব্যাগ গুছিয়ে এখন বেরিয়ে যাবো, এই ঘরটাকে এখন খালি করে দেবো। তো আমি এখন জুতো টুতো পরে এখন এই ঘরটাকে তালা বন্ধ করে বেরিয়ে যাবো। বাবা এই দেখো লাইট ফাইট অফ করে দিল, পাখাটাকে অফ করে দিল। এখন আমরা বেরাবো এখন। তা আমি আমার মুজোটা নিয়ে নিই, মুজোটা নিয়ে এখন জুতোটা পরে এই ঘরে তালা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। দা তোমাদের চাবিটা দেখাচ্ছি, এই দেখো 11 নম্বর চাবি, ঠিক আছে। তো যেহেতু তোমাদের আগের দিন বললাম যে 11 নম্বর ঘরে ছিলাম, এই দেখো ঘরটা তো এখন অন্ধকার হয়ে গেছে, ঘরটা এখন খালি করে দিলাম। এখন আমরা নিচের দিকে যাচ্ছি। দেখো তোমরা হয়তো রাত্রেবেলা ভালো করে ভিউটা পাওনি, এখন সকালবেলা ভালো করে দেখে নাও কত বড়, যতটা অরেঞ্জ কালারের যতগুলো বিল্ডিং আছে সবই একই বিল্ডিং আশ্রমের মধ্যে। আর মাঝখানে যে মন্দিরটা, সাদা রঙের মন্দিরটা, ওটাও পুজো হয়। ওটা কালকে রাত্রেবেলা পুজো হয়েছে, যে আওয়াজ আমরা সারা রাত ঘুমাতে পারিনি। তো ঠিক আছে, ভালো মন্দিরটা পুজো টুজো হওয়া ভালো। তো এখন আমরা যাই। তো চলো বন্ধুরা তোমাদের মন্দিরটা দেখিয়ে নিয়ে আসি যে কি মন্দিরটা, কিসের মন্দির, কোন ঠাকুরের মন্দির, কালকে কি পুজো হচ্ছিল, সব বৃত্তান্ত তোমাদের বলি। তো এই দেখো এত বড় জায়গা, উপর থেকে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু আসলে অনেকটাই বড় জায়গা। তো এখানে আমার দুই দিদা দাঁড়িয়ে আছে, আর এখানে আমার মা, আর ওই পিছনে আমার বাবা দাঁড়িয়ে আছে। তো এই যে বন্ধুরা তোমরা দেখাচ্ছি, সামনে চলো। তো এইটা হচ্ছে সেকেন্ড মন্দির, এই পাশেরটা হচ্ছিল বড় মন্দির। তো এইখানে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তো এই দেখো কোন ঠাকুরের মন্দির তোমরা হয়তো দেখতে পাচ্ছ, অন্ধকার হয়তো দেখা যাচ্ছে না ঠিকঠাক, আমিও ঠিকঠাক বুঝতে পারছি না, ভেতরটা অনেকটাই অন্ধকার, লাইট ফাইট জ্বালায়নি। আর এই এটা হচ্ছে হলো মেন মন্দির, এটা কোন ঠাকুরের হনুমানজি মনে হচ্ছে যদি। আর এইখানে হচ্ছে এই পাশে কিছু তীর্থযাত্রীরা এসেছে, এই যে আমার বাবা, ওই দিয়া পিছনে কয়েকটা তীর্থযাত্রীরা লোকরা এসেছে। আর এই যে মন্দির, দুটো মন্দির দেখতে পাচ্ছ পাশাপাশি। তো চলো এখন আমাদের এখান থেকে রওনা দেওয়ার টাইম হয়ে গেছে, তো এখন আমরা যাই। তো বন্ধুরা তোমাদের আবার দেখিয়ে দিই, এই দেখো এখানে হচ্ছে সেই গার্ডেনটা যেটা মাঝখানে তোমাদের ছিল, তোমাদের দেখালাম। তো এইখানেও একটা মন্দির পাশে। তো এই আমি আর এই যে তোমাদের দেখতে যতটা অরেঞ্জ কালার যতটা কালারের বিল্ডিং আছে এগুলো সবই ওই মন্দিরটার আন্ডারেই। তা এইখানে ওই যে এই বাইরের পথ, তো বাবা এখন রিসেপশনের সঙ্গে কথা বলছে, কথা বলে ঘরটা খালি করে দেবো এখন। তো বন্ধুরা এখন টাইম হয়ে গেছে বিদায় নেওয়ার। তো এখন আমাদের এই ঘরটা ছেড়ে তো দিয়েছি, এখন শুধু বেরাচ্ছি, এই যে সবাই আমরা চলে যাচ্ছি। তো এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছ এইখানে আমরা ছিলাম। তো তোমরা হয়তো স্ক্রিনশট বা কিছু এটা নিয়ে নেবে, তো তুমি বাইরে থেকে দেখাচ্ছি, চিন্তা নেই, বাইরে থেকে কীরকম একটা লাগছে। তো এই দেখো এইটা হচ্ছে হলো বাইরে থেকে গেটটা, আর এই যে পাশে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলো এই যে তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিই, এই দেখো গেটটা, ঠিক আছে। আলো তো দেখা যাচ্ছে না কিনা জানি না, কেন কি অপোজিটেই সূর্য, সূর্যের আলো চোখে পড়ছে। তার অপোজিটেই হচ্ছিল পিডব্লিউডির অফিস, ঠিক আছে, রাস্তা কনস্ট্রাকশনের অফিস, লোকরা থাকে। তো এখন আমরা রাস্তার দিকে যাচ্ছি এখন, কেন কি গাড়ি ঘোড়া এখনও সেরকম পাওয়া যাচ্ছে না। তো এখন হেঁটে হেঁটে সামনে গিয়ে সামনে অটো ধরবো। তো বন্ধুরা আমি আজকে সকাল সকালই স্নান করে নিচ্ছি, কেন কি বাড়ি যেতে যেতে হয়তো রাত বা সন্ধ্যা বা বিকেল এরকম হতেই পারে, কেন কি অনেকটাই তো দূরের পথ, তার জন্য আগে থেকে স্নান করে নিয়েছি। বাড়ি গিয়ে স্নান হবে কি হবে না, কেন কি আগের বার যখন আমি এসেছিলাম তখন স্নান করে আসিনি, ভেবেছিলাম যে সমুদ্রের জলে স্নান করবো, তো সমুদ্রের জলে স্নান করা হয়নি, কেন কি রাত হয়ে গেলো, তোমাদের তো আগে বলেইছি। তো সেই দিনটা আমি স্নান না, মানে সেই দিনটা আমার স্নান হয়ইনি, তো তাই জন্য আজকে সকাল সকাল স্নান করে নিলাম। তো এই যে চলে এসেছি অটো স্ট্যান্ডের এখানে, ওই সাইড দিয়ে অটো, ওই একটা অটো ছিল, ওই আরেকটা অটো আসছে, তো ওটা মনে হয় আমাদের অটো। তো এটা এখন এই অটোটা বসে আমরা চলে যাবো। তো বন্ধুরা এখন তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিয়ে যে দেখো এই সাইডটা হচ্ছে বাস স্ট্যান্ডের জায়গা, যেরকম দেখতে পাচ্ছ দুটো বাস দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে ম্যাটাডোর আর টোটোর জায়গা। তো এখানে যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি বলে এখন বাস টাস কম দেখা যাচ্ছে, তো আমরা এই অটোতে বসে পড়েছি। আর এই দেখতে পাচ্ছ বাইরের দৃশ্য, রাস্তা অনেক ভালো, খুব ভালো রাস্তা, কিন্তু অটো ফটো পাওয়াই মুশকিল। আর এই অটো করে আমরা যাচ্ছি ফেরিঘাটে, ওই Gangasagar ফেরিঘাটটা, ওখান থেকে আবার ওই ফেরিঘাটটা যাবো, ওখান থেকে আবার তো বাড়ি যাবো। তোমাদের চলো দেখাচ্ছি এক এক করে। আমরা এখন আমি অটোর মধ্যে আছি, তো ফেরিঘাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে চলে এসেছি বন্ধুরা ফেরিঘাটে, তো দেখতেই পাচ্ছ এই যে পাশে লেখা ওই যে Gangasagar, তো তোমরা দেখে বুঝতেই পেরেছো এটা Gangasagar এর ফেরিঘাট। এখন আমরা এখান থেকে ওই ফেরিঘাটে যাবো। তো তোমাদের তো বলেইছি এটা সকাল সকাল এখন, তাই এইখানে ফেরিঘাটটা শুরু হয়ে যায় সকাল 5:30 বা 6টা থেকে, এরকম ফেরিঘাট চালু হয়ে যায়। আর দুপুর 5টার সময় বন্ধ হয়ে যায়, 5টা বা 4টে কখনো এরকম বন্ধ হয়। রোববারটা তাড়াতাড়ি বন্ধ হয় অন্যান্য দিনের তুলনায়, রোববার আর শনিবারটা তাড়াতাড়ি বন্ধ হয়, হ্যাঁ এটা আমি জানি। এই দেখতে পাচ্ছ এসটি লঞ্চ দাঁড়িয়ে আছে, এটা করে আমরা এখন যাব, যেতেও টাইম লাগবে তোমাদের যেরকম বললাম 50 মিনিট। তো এই আবার সেই সিগাল দেখতে পাচ্ছি, যেটা আগেরবার দেখছিলাম, এবার একটু বেশি দেখা যাচ্ছে যদিও। তো এগুলো মানে বোটের চারিদিকে ঘুরপা ঘুরপা করে। আমি একটা জিনিস দেখেছি, কিন্তু পাশ দিয়ে যারা যারা বোট যাচ্ছিলো ওই বোটে এদের খেতে দেয়, তার জন্য এদের পাশাপাশি ঘোরাঘুরি করে। ওরা এখানে তো অন্যান্য লোকেরা যে খাবার দিচ্ছে সেটাও খাচ্ছে, সঙ্গে এখানে না আলাদা করে আবার কিনতেও পাওয়া যাচ্ছে পাখির খাবার। তো পাখির খাবার 10 টাকা করে আমরা সবাই কিনেছি, কিনে পাখিকে খেতেও দিচ্ছি। হ্যাঁ অনেক খাচ্ছে, মানে একটা খাবারের জন্য মারপিট করছে। তোমাদের দেখাচ্ছি, দেখো এই দাদাটা হাতে খাবারটা নিয়ে আছে পাখির, তো এগুলো ঝপাঝপ ঝপাঝপ করে খাচ্ছে, পারলে হাত থেকে কেড়ে খাচ্ছে। এখানে খাচ্ছে না কেন জানি না, কিন্তু ওই ছুঁড়ে মারলে ওই দেখো দেখো নিয়ে খাচ্ছে, তোমাদের হয়তো দেখতে পাচ্ছ।
ভালোই খাচ্ছে এরা, এটাই হচ্ছে পাখির খাবার। 10টা করে দেখো, দেখেছো ঝাঁকের মতন পড়ে যাচ্ছে খাওয়ার জন্য। ওই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ Gangasagar ফেরিঘাট ওদিকে দূরে চলে যাচ্ছে, ক্রমশ দূরে চলে যাচ্ছে। তো এখন এই Gangasagar ফেরিঘাটটা আমরা টাটা বলে দিই, আর আমরা ওই ফেরিঘাটটা চলে যাই। ওই ফেরিঘাটটা আসলে নাম জানি না, তো এখন দেখে নিই নামটা। এই যে দেখতে পাচ্ছ এই ফেরিঘাট ওয়েস্ট বেঙ্গল কি লেখা দেখতেও পাচ্ছি না, ঠিক আছে। তো এটা তোমরা দেখে নিও, স্ক্রিনশট মেরে বা স্টপ করে দেখে নিও, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তখন সেদিন দেখাচ্ছিলাম যে ওইখানে ভাটা ছিল, তো এখন যেহেতু জোয়ারের টাইম, তো দেখো কতটা জল। আর তোমাদের ওইদিকে দেখাচ্ছিলাম যে ওইখানে চর জমে গেছিলো, তো এখন সব চর আবার মাটিতে মিশে মানে জলের তলায় চলে গেছে, কেন কি তখন ভাটা ছিল বলে আবার চর জমে গেছিলো। আবার যখন ভাটা হবে তখন আবার চর হয়ে যাবে, কেন কি এখন জোয়ার চলছে বলে এখন কোনো ইয়ে দেখাচ্ছে না, মানে ওই চরগুলো সব আবার জলের সঙ্গে মিশে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ সাইড দিয়ে তোমাদের যে পুলিশের স্পিড জেটটা, তো যেদিন তোমাদের দেখাচ্ছিলাম দেখেছো আগের বার যখন তোমাদের এসেছিলাম তখন এতটা জল ছিল না, এখন দেখেছো কতটা জল বেড়ে গেছে। তখন এই স্পিড জেটটা পর্যন্ত চরের মধ্যে আটকে গেছিলো, এখন দেখো কতটা জল চলে এসেছে, দেখেছো? এরকমই হয় জোয়ার আর ভাটার সময়। এটা কিন্তু গঙ্গা বন্ধুরা। তো বন্ধুরা এখন আমরা এই টোটো করে যাচ্ছি স্টেশনের দিকে, ওই কাকদ্বীপ স্টেশনের দিকে। তো তোমরা সবাই বুঝতেই পারছো ওই গঙ্গাটা এখন পেরিয়ে এসেছি, পেরিয়ে এসে আবার টোটো ধরলাম, টোটো ধরে এখন যাবো স্টেশনের দিকে, স্টেশন থেকে তারপর আমরা শিয়ালদা যাবো। তোমরা সব জানোই, আর বলছি না তোমাদের আমি। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন কাকদ্বীপ স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে শিয়ালদা যাব। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত তোমরা যদি এই ব্লগটা দেখতে থাকো তো প্লিজ এই চ্যানেলটাকে মানে আমাদের ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো বন্ধুরা আমি খুবই দুঃখিত যে এখন এর পরের জার্নিটা আমাদের দেখাতে পারছি না, কেন কি আমার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, তো আমাকে ভিডিওটা এখানে এন্ড করতে হয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা।